আসসালামু আলাইকুম। আমার আনটোল্ড স্টোরিতে যারাই পাশে আছেন সবাইকে শুভেচ্ছা। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অথবা লাইক বাটনে চাপ দিয়ে আমার পাশেই থাকতে পারেন। যত কথা আমার সাথে। আজকে যে এপিসোডে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে সার্জিসের একটা বক্তব্য। এনসিপি পার্টির মুখ্য সমন্বয়ক সারজিস আলম একটা কথা বলেছেন ফেসবুক স্ট্যাটাসে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে তার আমৃত্যু প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এটা তার আক্ষেপ। তো সেই আক্ষেপ নিয়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক <coughs> ব্যক্তিত্ব, রাষ্ট্রবিজ্ঞানী, চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রাষ্ট্রকে নিয়ে গবেষণা করেন সেসব শিক্ষাবিদেরা বিভিন্ন মন্তব্য পেশ করেছেন। মন্তব্যগুলো হচ্ছে এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন অধ্যাপক উনি বলেছেন যে এটা হচ্ছে অতিকথন, বাচ্চা ছেলে অতিকথন এটা। কারণ হচ্ছে একটা অনির্বাচিত সরকারের প্রধান হিসাবে উনি যদি প্রধানমন্ত্রী হইতে চান তাহলে একটা নির্বাচিত সরকারে যেতে হবে, তাকে একটা এই সরকার ত্যাগ করে একটা রাজনৈতিক দলের মাধ্যমে তাকে প্রধানমন্ত্রী হইতে হবে। তাহলে এই সরকারে সে আর থাকতে পারছে না। বিপ্লবী ওয়ার্কার পার্টির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম উনি বলেছেন, উনিও একই কথা বলেছেন, এটা হচ্ছে একটা পাকামি, ইসরে পাকামি, that means হচ্ছে অতিকথন। অতিকথনের মাধ্যমে সে বলতে চেয়েছে যে যদি সে আবার, যেহেতু এখন ইউনূস সাহেব এটার পাল্টা কোনো জবাব দেন নাই, যে সেহেতু ধরে নেওয়া যায় এটা ইউনূস সাহেবই তাকে দিয়ে এটা বলাচ্ছে। কারণ হচ্ছে ইউনূসই তো তাকে এই পার্টিতে, এই পার্টিটা, কিংস পার্টিটা তত্ত্বাবধান করছে। সেই জন্য যে সারজিস আলমের বক্তব্য যখন সে প্রত্যাহার না করবে তখন আমরা ধরে নিতে পারি যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই খায়েশ। তো প্রশ্ন হচ্ছে যদি ইউনূস সাহেবের প্রধানমন্ত্রী হিসেবে থেকে যাওয়ার ইচ্ছা থাকে পাঁচ বছর, দশ বছর বা পনেরো বছর অনির্বাচিতভাবে, তাহলে আন্দোলনটা কি জন্য হয়েছিল? এদেশে মানুষের ভোটাধিকারের জন্যই তো আন্দোলন হয়েছিল। যদি ভোটাধিকারের জন্য আন্দোলন হয়ে থাকে তাহলে তার অনির্বাচিতভাবে সে প্রধানমন্ত্রী থাকার খায়েশ পোষণ করে কিভাবে? এটাই হচ্ছে এখন টক অফ the country. যদি আপনারা আপনারা সচেতন নাগরিক সমাজ, বিএনপি বলেন, অন্য অন্য পার্টি, যত পার্টি আছে, সবাই যদি আপনারা নিজেকে প্রশ্ন করেন, আপনারা তো ভোটাধিকারের জন্য এটা করেছিলেন। যদি ভোটাধিকারের জন্য করে থাকেন তাহলে ইউনূস সাহেবকে আপনারা প্রধান করে সেই ইউনূসই চাচ্ছে আপনাদের ভোটাধিকার হরণ করার জন্য। আসলে ফেসিবাদটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। কারণ এদিকে আবার আইনজীবীদেরকে গ্রেফতার করেছে, তুরিন আফরোজকে গ্রেফতার করেছে, তারপর বাটা চুরি, বাটার সকল দোকানপাট লুট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মুদির মাল লুট হয়ে যাচ্ছে, মব সৃষ্টিকারী হয়ে যাচ্ছে। এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, এই অবস্থায় থেকে আপনাদের অধিকার কতটুকু আপনারা ভোগ করতে পারছেন, সেই প্রশ্ন আপনাদের কাছে। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।